নমস্কার আপনারা দেখছেন চ্যানেল 24 এখানে হবে তা আমাদের এই কাজটা করতে হবে সবাই মিলে আপনারা গীতার প্রচার প্রসার করুন বিকাশ দাস বিকাশ দাস বিকাশ জায়গা করতে

এই যে যাদবপুর নিয়ে যে কাণ্ড হচ্ছে তাতে একজন এও ধরা পড়েছে একজন একজনকে গ্রেফতার করেছে কয়েকজনকে ছাত্র কি বলবেন আপনি ছাত্র নয় এগুলো মাকু যারা বলে কাশ্মীর মাঙ্গে আজাদি তো কি ছাত্র এর জন্য তাই মমতা ব্যানার্জি দু হাজার উনিশ সালে ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী তৎকালীন বিজেপি এখন তৃণমূলের মন্ত্রী বাবুল সুপ্রিয় তার উপর যখন আক্রমণ হয় মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি বলে তার পুলিশকে নিষ্ক্রিয় রেখেছিল তদানীন্তন রাজ্যপাল আজকের উপরাষ্ট্রপতি জগদীশ করে আমাকে আক্রমণ করে যাদবপুরের গেটে মাওবাদীরা যে পুলিশ যাদেরকে গ্রেফতার করতে বাধ্য তাদেরকে রাত্রিবেলা বারোটার সময় মমতা ব্যানার্জির ফোনে মুক্তি দেয় ফ্র্যাঙ্কেস্টাইন তৈরি করেছে ভুক্ত হবে বাঘের পিঠে চড়েছ যারা জাতীয় পতাকা তোলে না বন্দে মাতরম গায় না জাতীয় সঙ্গীত মানে না সনাতন ধর্মের বিরোধিতা করে কাশ্মীর মাঙ্গে আজাদি বলে টুকড়ে টুকড়ে গ্যাং সব সমান যারা সেকুলারিজমের কথা বলে তারাও যেমন আর যারা মাওবাদী কথা বলে ভারতের সংবিধানকে মানে না গোমতী থেকে গোদাবরি আলাদা দেশ চায় তারাও সমান এই এই ছোট করব এই कांड নিয়ে কি বলবেন যাদবপুর कांड ইমিডিয়েট রাজ্যপাল মহোদয় রচিত আরজি করার মতো ওখানে সেন্ট্রাল ফোর্স দিয়ে পঠন পাঠন গবেষণা এবং বিশ্ববিদ্যালয়ে ইউজিসির গাইডলাইন মেনে শিক্ষা সংক্রান্ত কাজ ছাড়া অন্য কাজ বন্ধ করে দাদা যে এবং অবিলম্বে ছাত্র তালা তালা লাগানো লাগানো উচিত উচিত ওয়েব কুপার অফিসেও প্রাপ্ত বসুর অফিসেও তালা লাগানো উচিত আর তথাকথিত সেকু মাকুদের ছাত্র সংগঠন তাদেরকেও করা উচিত আর যারা আর এস এস সংগঠন আর কি সংগঠন নাকি একটা বলছেন মাওবাদীদের সংগঠন মাওবাদীদের যে ছাত্র সংগঠন বলছেন সেই আরসিপিপি নাকি সেই সংগঠনকে অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে মুখ্যমন্ত্রী তো বলেছেন যে ভুয়ো ভোটার নিয়ে প্রায় পাড়ায় পাড়ায় সব বেরিয়ে গিয়েছে কি বলবেন আপনি এটাকে মুখ্যমন্ত্রী নিজেই ভুয়া এখানে শাহজাহান ছিল ছিল সাতক্ষীরা থেকে সাতক্ষীরা থেকে রোহিঙ্গা মুসলমান এনে বসিয়েছে এই সন্দেশখালিতে যদি আপনি তল্লাশি করেন রোহিঙ্গা মুসলমান পাবেন যারা ভারতবর্ষের নাগরিক নয় গাড়ি যে চালাতো আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন